সপ্তম শ্রেণীর সকল ছাত্রছাত্রী বন্ধুদের জানাই আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে পরিবেশ বিষয়ের সর্বশেষ অধ্যায়, অর্থাৎ পরিবেশ ও জনস্বাস্থ্য। এই অধ্যায়টি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওতে আমরা দেখে নেব পরিবেশের সংকট ও দৈহিক স্বাস্থ্য, মানুষের বিভিন্ন পেশা, সমস্যা ও রোগ, স্বাস্থ্যের প্রকৃতি এই অংশটির প্রশ্ন উত্তর। এক নম্বর প্রশ্ন, ইলেকট্রিক বাল্ব বা টিউবলাইটের পরিবর্তে রাস্তায় ইদানিং কোন ধরনের আলো ব্যবহার করা হচ্ছে? Fluorescent bulb. দুই, ফ্লুরোসেন্ট বাল্ব তৈরিতে কোন তরল ধাতু ব্যবহার করা হয়? পারদ ধাতু। তিন, মিনামাটা রোগ প্রথম কোন দেশে ধরা পড়ে? জাপানের মিনামাটা শহরে। চার, জাপানের চিসো কর্পোরেশন কত খ্রিস্টাব্দে মিনামাটা শহরে রাসায়নিক কারখানা খোলে? উনিশশো আট খ্রিস্টাব্দে। পাঁচ, মিনামাটা রোগ কিসের প্রভাবে হয়? পারদের যৌগ মিথাইল মার্কারির প্রভাবে। ছয়, মিনামাটা রোগের দুটি লক্ষণ লেখো। পেশির খিঁচুনি হয় এবং দেহ ধনুকের মতো বেঁকে যায়। সাত, আর্সেনিকের প্রভাবে মানবদেহে কি কি লক্ষণ প্রকাশ পায়? ত্বকের উজ্জ্বলতা হ্রাস পায় এবং ত্বকের রং ধীরে ধীরে কালো হতে থাকে। বুক ও পিঠের বিভিন্ন অংশ এবং পায়ের তলায় কালচে বৃষ্টির ফোঁটার মতো ছোপ দেখা যায়, একে ব্ল্যাকফুট ডিজিজ বলে। হাত ও পায়ে তীব্র বেদনা অনুভূত হয়। আট, ফ্লুরাইডের প্রভাবে মানবদেহে কি কি লক্ষণ প্রকাশ পায়? দাঁতের ওপর ছোপ ছোপ দাগের সৃষ্টি হয়, দাঁত ও হাড়ের মাঝে মাঝে ভেঙে যায়, পেট ধনুকের মতো বেঁকে যায়, হাঁটাচলা করার সময় হাঁটু দুটি ঠোকর খায়। নয়, এক লিটার জলে কত পরিমাণের বেশি আর্সেনিক থাকলে সেই জল খাওয়া উচিত নয়? Zero point zero five milligram বা তার বেশি হলে। দশ, এক লিটার জলে কত পরিমাণের বেশি ফ্লোরাইড থাকলে দাঁত ও হাড়ের নানা সমস্যা দেখা দেয়? ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রাম বা তার বেশি হলে। এগারো, অতিরিক্ত গ্লুকোজ ও ফ্যাট রক্তে ক্রমাগত জমা হতে থাকলে কিসের সম্ভাবনা বৃদ্ধি পায়? উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের সম্ভাবনা বৃদ্ধি পায়। বারো, দুটি পেশাগত রোগের নাম লেখো। পিঠে ও ঘাড়ে ব্যথা, ফুসফুসে কয়লার গুঁড়ো জমে যাওয়া। তেরো, মাথায় করে ভারী জিনিস বহন করলে কোন রোগের সম্ভাবনা থাকে? পিঠে ও ঘাড়ে ব্যথা এবং পায়ের পাতার হাড়ে সূক্ষ্ম চিড় ধরার সম্ভাবনা থাকে।
চোদ্দ, অন্ধকার খনিতে যারা একটানা অনেকক্ষণ কাজ করে তাদের কি সমস্যা হতে পারে? পিঠে ও ঘাড়ে ব্যথা এবং চোখের দৃষ্টিতে সমস্যা হয়। পনেরো, চোখ ঝলসানো আলোর নিচে দীর্ঘ সময় ধরে কাজ করলে কি সমস্যা হতে পারে? চোখের দৃষ্টিতে সমস্যা, মাথা ঘোরা এবং মাথা ব্যথা হতে পারে। ষোলো, মৃদু আলোতে দীর্ঘ সময় ধরে লেখালেখির কাজ করলে কি সমস্যা হতে পারে? চোখের দৃষ্টিতে সমস্যা, মাথা ব্যথা, মাথা ঘোরা প্রভৃতি সমস্যা হতে পারে। সতেরো, এক্স রশ্মি কিসে ব্যবহার করা হয়? এক্স রশ্মির সাহায্যে রোগাক্রান্ত ব্যক্তির শরীরের ভিতরের কোনো অঙ্গের ছবি তোলা হয়। আঠেরো, এক্স রশ্মি বারবার ব্যবহার করলে কি সমস্যা হতে পারে? এক্স রশ্মি বারবার কোষের সংস্পর্শে এলে তা কোষের ক্রিয়াকে অস্বাভাবিক করে দিতে পারে, এমনকি কোষের বিনাশ ঘটাতে পারে। এর ফলে খাদ্যনালী, ফুসফুস প্রভৃতি অঙ্গে বিভিন্ন রোগ দেখা দেয়, এমনকি ক্যান্সারের মতো রোগও দেখা দিতে পারে। উনিশ, দুটি তেজস্ক্রিয় পদার্থের উদাহরণ দাও। ইউরেনিয়াম, প্লুটোনিয়াম প্রভৃতি। কুড়ি, প্রাচীন মিশরীয়রা পোড়ামাটির জিনিসপত্র অলঙ্কৃত করতে কোন ধাতুর যৌগ ব্যবহার করত? তামা ধাতুর যৌগ। একুশ, খনির বন্ধ বাতাসের মধ্যে কোন গ্যাস থাকলে শ্রমিকের মৃত্যুর সম্ভাবনা থাকে? Carbon monoxide gas. বাইশ, প্রসাধনী সামগ্রী, সুতি বস্ত্র ইত্যাদি রং করতে কোন রাসায়নিক যৌগ ব্যবহার করা হয়? সংশ্লেষিত জৈব রঞ্জক। তেইশ, দেওয়ালের রং, খেলনা, গাড়ির ব্যাটারি ইত্যাদি তৈরি করতে কোন ধাতু বা ধাতুর যৌগ ব্যবহার করা হয়? সীসা ধাতু। চব্বিশ, হু এর পুরো কথা কি? এই সংস্থা কি বিষয়ে গবেষণা করে? হু এর পুরো কথা হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এই সংস্থা বিশ্বের মানব সম্পদের স্বাস্থ্য নিয়ে গবেষণা করে। পঁচিশ, হু কবে স্থাপিত হয়? এর হেডকোয়ার্টার কোথায়? স্থাপিত হয় উনিশশো উনপঞ্চাশ সালের নয় এপ্রিল। এর হেডকোয়ার্টার হল সুইজারল্যান্ডের জেনিভায়। ছাব্বিশ, ইউনিসেফের কবে স্থাপিত হয়? কোন উদ্দেশ্য নিয়ে এই সংস্থা গঠিত হয়েছিল? স্থাপিত হয় উনিশশো ছেচল্লিশ সালের এগারোই ডিসেম্বর। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্ষতিগ্রস্ত শিশুদের জরুরিকালীন খাদ্য এবং স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য এই সংস্থা গঠিত হয়। সাতাশ, ইউনিসেফের পুরো কথা কি? এই সংস্থা বর্তমানে কি বিষয়ে গবেষণা করে? পুরো কথা হলো United Nations International Children's Emergency Fund. এই সংস্থা বর্তমানে উন্নয়নশীল দেশগুলির শিশু ও মায়েদের স্বাস্থ্য নিয়ে মানবিকতার সঙ্গে কাজ করে চলেছে। আঠাশ, মানসিক সমস্যার কারণগুলি লেখো।
গর্ভাবস্থায় মায়ের অপুষ্টি ও বিভিন্ন ধরনের রোগ সংক্রমণ যা শিশুর মন ও বুদ্ধির বিকাশকে ব্যাহত করে। পারিপার্শ্বিক পরিস্থিতির চাপ যা ব্যক্তির মনকে প্রবলভাবে নাড়া দেয় এবং অসহ্য মানসিক চাপ সৃষ্টি করে। বাড়ির অভ্যন্তরে নানা টানাপোড়েন, মানসিক দ্বন্দ্ব ও সিদ্ধান্ত নিতে না পারা। উনত্রিশ। ডিসলেক্সিয়া রোগের লক্ষণগুলি লেখো। অক্ষর চিনতে ও লিখতে অসুবিধা হওয়া, অঙ্কের হিসাব করতে না পারা, পড়া বুঝতে না পারা এবং পড়তে ও লিখতে অসুবিধা হওয়া, বানান লিখতে না পারা। তিরিশ। মানসিক প্রতিবন্ধকতার লক্ষণগুলি লেখো। নিজের কাজ নিজে করতে না পারা, সমাজের অন্যান্যদের সঙ্গে মানিয়ে চলতে না পারা, ডান ও বাম দিক নির্ণয়ের অক্ষমতা, নান্দনিক ও সৃষ্টিশীল কাজে অনীহা, সবসময় হতাশা ও অবসাদগ্রস্ত থাকা। একত্রিশ। অটিজম রোগের লক্ষণগুলি কি? অচেনা পরিবেশের সঙ্গে নিজেকে সঠিকভাবে মানিয়ে নিতে না পারা, সামান্য উত্তেজনায় অতিমাত্রায় সংবেদনশীল হওয়া, আবার কখনো বেশি উত্তেজনাতেও সাড়া না দেওয়া, আত্মীয় পরিজনদের থেকে নিজেকে সরিয়ে রাখা, পড়াশোনায় পিছিয়ে পড়া। বত্রিশ। মনোযোগহীনতার লক্ষণগুলি লেখো। ক্লাসে স্থিরভাবে বসতে না পারা, সহপাঠীদের ক্রমাগত বিরক্ত করা, কোনো কাজে বা খেলায় মনোনিবেশ করতে না পারা, রেগে গিয়ে জিনিসপত্র ভাঙচুর করা। তেত্রিশ। মানসিক অবসাদের লক্ষণগুলি লেখো। বেশিরভাগ সময় মন খারাপ করে একা একা বসে থাকা, যে কোনো বিষয়ের ক্ষেত্রে নিজেকে অসহায় মনে করা, খাদ্য গ্রহণ এবং ঘুমের প্রবণতা বেড়ে যাওয়া, সাধারণ বিষয়ে কান্নাকাটি করা ও ভেঙে পড়া। চৌত্রিশ। মানসিক স্বাস্থ্য ভালো রাখতে কি করা উচিত? বিভিন্ন প্রকার কুঅভ্যাস শনাক্ত করে তা দূর করা, মনের কথা খুলে বলা, বিতর্কিত বিষয় নিয়ে খোলাখুলি আলোচনা করা, পাঠ্যক্রম বহির্ভূত বিষয় অর্থাৎ ছবি আঁকা, গান, খেলাধুলা প্রভৃতি বিষয় চর্চা করা। পঁচিশ। জীবন কুশলতার শিক্ষা কাকে বলে? জীবনের বিভিন্ন সময় মানুষকে বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হয় এবং সেগুলির মোকাবিলা করতে হয়। এছাড়া বিভিন্ন সময় অনেক বিষয় সিদ্ধান্ত নিতে হয়, সামাজিক সম্পর্ক গড়তে হয়, আবেগ নিয়ন্ত্রণ করতে হয়। এসবের মধ্যে দিয়ে সংবেদনশীল ও সমাজ মনস্ক ব্যক্তি হিসেবে গড়ে ওঠার শিক্ষাই হল জীবন কুশলতার শিক্ষা। ছত্রিশ। জীবন কুশলতার শিক্ষার প্রয়োজনীয়তা কী?
জীবন কুশলতার শিক্ষা আমাদের জীবনের বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে এবং তার মোকাবিলায় সাহায্য করে। আবেগ নিয়ন্ত্রণ এবং বিভিন্ন ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। সামাজিক সম্পর্ক তৈরির ক্ষেত্রে সহায়তা করে। সংবেদনশীল এবং সমাজমনস্ক মানুষ হিসেবে গড়ে উঠতে সাহায্য করে। তাহলে আজকের ভিডিওতে পরিবেশ ও জনস্বাস্থ্য অধ্যায়ের প্রথম ভাগের সম্পূর্ণ প্রশ্ন উত্তর পেয়ে গেলে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং এই অধ্যায়ের পরবর্তী ভাগের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকো।